আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও ঘূর্ণিঝড়ের আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ ভোররাত্র থেকে আগামীকাল শনিবার দিন ভোররাত্র পর্যন্ত বাংলাদেশের প্রত্যেকটি জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে এবং দুই বাংলার কোন কোন জেলাতে ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে বিস্তারিত আপনাদেরকে আমি এই মুহূর্তে লাইভ চেক করে দেখাবো। তার আগে আপনি এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন তা আমাদের কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আপনাদেরকে আমি জানিয়ে দিব রংপুর বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে আজ ভোররাত্র থেকে আগামীকাল ভোররাত্র পর্যন্ত। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া সর্বশেষ আপডেট অনুসারে রংপুর বিভাগের অধিকাংশ জেলার উপর দিয়ে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে জোরো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা জানিয়েছেন। তার মধ্যে তেঁতুলিয়া, পঞ্চগড়, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারোল, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, রংপুর, চিলমারি, তারপর হচ্ছে এদিক থেকে সৈয়দপুর, দিনাজপুর সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে অতি মাত্রায় ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে জোরো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা জানিয়েছেন। তাছাড়া এদিক থেকে রংপুর, সৈয়দপুর, দিনাজপুর, বিরামপুর, পীরগঞ্জ, চিলমারি, চর রাজীবপুর, এদিক থেকে বালুরঘাট, পাঁচবিবি সহ এসব অঞ্চলের অধিকাংশ জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে জোরো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা জানিয়েছেন। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব রাজশাহী বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে আজ ভোররাত্র থেকে আগামীকাল ভোররাত্রের মধ্যে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া সর্বশেষ আপডেট অনুসারে পত্নীতলা, পরশা, গোমাস্তাপুর, নবাবগঞ্জ, তারপর রয়েছে রাজশাহী, মোহনপুর, পুঠিয়া, এদিক থেকে রয়েছে দমকল, আজিমগঞ্জ, বেরহামপুর, করিমপুর, ভেড়ামারা, বেলডাঙ্গা, তারপর হচ্ছে লালপুর সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে জোরো হাওয়া বয়ে যেতে পারে। তাছাড়া এদিক থেকে সিংড়া, নন্দীগ্রাম, আলমদিঘি, আক্কেলপুর, তারাস, ভাঙ্গুড়া, পাবনা সহ একাধিক অঞ্চলের উপর দিয়েও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব ঢাকা বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে আজ ভোররাত্র থেকে আগামীকাল শনিবার দিন ভোররাত্র পর্যন্ত। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া সর্বশেষ আপডেট অনুসারে ঢাকা বিভাগের অধিকাংশ জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং দু এক জায়গার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তার মধ্যে কাপাসিয়া, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণপাড়া, তারপর হচ্ছে নারায়ণগঞ্জ, আড়াই হাজার, হোমনা, ঢাকা, দোহার, শিবচর, মাদারীপুর, মকসুদপুর, ফরিদপুর, শিবালয়, ধামরাই, নাগরপুর সহ এসব অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তাছাড়াও একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ দু এক জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব ময়মনসিংহ বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে আজ ভোররাত্র থেকে আগামীকাল ভোররাত্রের মধ্যে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া সর্বশেষ আপডেট অনুসারে ময়মনসিংহ, নেত্রকোনা, ফুলপুর, নালিতাবাড়ি, বাঘমারা, কেন্দুয়া, ইটনান, এদিক থেকে কটিয়াদি, কাপাসিয়া, ভালুকা, ত্রিশাল সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া এদিক থেকে জলছত্র, কালিহাতী, টাঙ্গাইল, বনশীল, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, জামালপুর সহ একাধিক জেলার উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দেব সিলেট বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন জানিয়েছেন আজ ভোররাত্র থেকে আগামীকাল ভোররাত্রের মধ্যে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া সর্বশেষ আপডেট অনুসারে বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, আটগাঁও, ইটনা, বানিয়াচং, হবিগঞ্জ, মৌলভীবাজার, কমলগঞ্জ, কুলাউড়া, বালাগঞ্জ, সিলেট, ছাতকবাজার, জগন্নাথপুর, জৈন্তাপুর, চরখাই, জকিগঞ্জ, বড়লেখা সহ সিলেট বিভাগের প্রত্যেকটি জেলা বা অঞ্চলের উপর দিয়েই অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে ঝড় হাওয়া ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা জানিয়েছেন। তাছাড়া ভিউয়ার্স, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব খুলনা বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে আজ ভোররাত্র থেকে আগামীকাল ভোররাত্রের মধ্যে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া সর্বশেষ আপডেট অনুসারে খুলনা, অভয়নগর, নড়াইল, যশোর, কোটচাঁদপুর, গোবিন্দনাথপুর, তারপর হচ্ছে টুঙ্গিপাড়া, বাগেরহাট, মংলা, শ্রীকান্তপুর, শ্যামনগর, সাতক্ষীরা সহ খুলনা বিভাগের অধিকাংশ জেলার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে জোরে হাওয়া বয়ে যেতে পারে। তাছাড়া ভিউয়ার্স, বরিশাল বিভাগের একাধিক জেলাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আপনাদেরকে বরিশাল বিভাগের প্রত্যেকটি জেলার আবহাওয়া পরিস্থিতি জানিয়ে দিচ্ছি। বরিশাল বিভাগের ভোলা, বোরহানউদ্দিন, হাতিয়া, মনপুরা, লালমোহন লালমোহন, চরফ্যাশন সহ এদিক থেকে জিয়ানগর, কাউখালী, পিরোজপুর, ঝালকাঠি, বরিশাল সহ একাধিক জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম। তাছাড়া বরিশাল বিভাগের অধিকাংশ জেলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ অধিকাংশ জেলাতে মাঝারি থেকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তাছাড়া ভিউয়ার্স, বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া সর্বশেষ আপডেট অনুসারে নোয়াখালী, মতিরহাট, জাকসিন, দৌলত খান, এদিক থেকে রায়পুর, ফরিদগঞ্জ, চাটখিল, ছাগলনাইয়া, ফেনী, ভেলুনিয়া, চৌদ্দগ্রাম, হাজীগঞ্জ, কুমিল্লা সহ কুমিল্লা জেলার অধিকাংশ অঞ্চলের উপর দিয়েই মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ দু এক জায়গার উপর দিয়ে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব চট্টগ্রাম বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া সর্বশেষ আপডেট অনুসারে সাজেক, চেঙ্গি, পাঁচছড়ি, দীঘিনালা, খাগড়াছড়ি, লংগদু, মহালছড়ি সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ চট্টগ্রাম বিভাগের একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা জানিয়েছেন।